হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এমএস ওয়ার্ড ফাইল পিডিএফ ফাইলে কনভার্ট করবেন। আসলে আমরা যখন এমএস ওয়ার্ডে কাজ করি, সেই এমএস ওয়ার্ড ফাইলটি যদি অনলাইনে প্রেরণ করি বা অন্য কোনো কম্পিউটারে নেই, তখন এমএস অফিসের ভার্সন যদি মিল না থাকে তাহলে ফাইলটি অন্য কম্পিউটারে ঠিকমতো ওপেন হয় না, বা ওপেন হলেও ফন্ট সাপোর্ট করে না। এই সমস্যার সমাধানের জন্য আমরা যদি এমএস ওয়ার্ডের ফাইলটি বা অন্য কোনো ডকুমেন্ট ফাইল আমরা যদি পিডিএফে রূপান্তর করি, তাহলে সেটা অন্য যে কোনো কম্পিউটারে সাপোর্ট করবে এবং মোবাইল ফোনেও সাপোর্ট করবে। তো আমরা আজকে দেখব কিভাবে আপনারা এমএস অফিসের এমএস ওয়ার্ড ফাইল কিভাবে আপনারা পিডিএফে পরিণত করবেন। তো পিডিএফে রূপান্তর করার জন্য বেশ কয়েকটি পদ্ধতি আছে, আমি একে একে পদ্ধতিগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো শুরুতে আমি একটি ওয়ার্ড ফাইল ওপেন করতেছি। আচ্ছা দেখুন, আমার এখানে পাঠ পরিকল্পনার একটি ওয়ার্ড ফাইল আছে, দুই পাতার একটি ফাইল। তো এই ফাইলটি আমি এখন পিডিএফ পরিণত করে দেখাবো। আচ্ছা, পিডিএফ এ পরিণত করার জন্য প্রথম যে সিস্টেম সেটা হচ্ছে আমরা এই ওয়ার্ড ফাইলটিকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য আমরা এখানে দেখুন এই যে ফাইল লেখা আছে, এই ফাইল মেনুতে আমরা ক্লিক করব। তো ফাইল মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন যে একটা মেনু শো করতেছে, মেনু বার। এখান থেকে আমরা এই সেভ অ্যাজ লেখা আছে, এই সেভ অ্যাজ লেখাতে আমরা ক্লিক করব। আচ্ছা, সেভ অ্যাজ লেখাতে ক্লিক করার পর এখানে দেখুন ফাইল নেম, ফাইল নেমে আপনারা ফাইল নেম লিখবেন, যদি না লেখেন তাহলে আগের যে নাম দেওয়া আছে সেই নামটি এখানে থাকবে। এরপর দেখুন দ্বিতীয় অপশন আছে সেভ অ্যাজ টাইপ। এই দ্বিতীয় অপশন সেভ অ্যাজ টাইপ, এখানে ওয়ার্ড ডকুমেন্ট আছে, এই ওয়ার্ড ডকুমেন্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এই যে পিডিএফ লেখা আছে, আমরা পিডিএফ লেখাতে ক্লিক করব। তাহলে এখানে পিডিএফ নির্বাচন হয়ে গেল। এরপর আমরা নিচে দেখুন সেভ বাটন আছে, সেভ, এখানে সেভ বাটনে আমরা ক্লিক করব। আমি সেভ বাটনে ক্লিক করলাম। হ্যাঁ দেখুন আমার ফাইলটি পিডিএফ এ কনভার্ট হয়ে গেছে। আমি এটা এখন মিনিমাইজ করতেছি, এটাকে আমি মিনিমাইজ করলাম। দেখুন এখানে এই লেসন পিডিএফ, আমার লেসন প্ল্যান ফাইল যে ছিল ওয়ার্ড ফাইল, এটা এখন দেখুন লেসন প্ল্যান পিডিএফ হয়ে গেছে। তো এটা হচ্ছে প্রথম পদ্ধতি। এরপর আমি দেখুন এটা ডিলিট করে দিচ্ছি। এরপর আমি দেখুন দ্বিতীয় পদ্ধতিটি আমি দেখাচ্ছি। আচ্ছা, আমরা এমএস ওয়ার্ডের ফাইলটি ওপেন করব। আচ্ছা, এটাকে এখন আমরা পিডিএফ কনভার্ট করার জন্য আমরা এখান থেকে দেখুন আমরা এই ফাইল মেনুতে ক্লিক করব। আচ্ছা, ফাইল মেনুতে ক্লিক করার পর আমরা প্রিন্ট অপশনে চলে যাব। দেখুন এখানে প্রিন্ট লেখা আছে। এর আগে আমরা সেভ অ্যাজ ক্লিক করছিলাম, এবার আমরা প্রিন্ট অপশনে ক্লিক করব। আমরা প্রিন্ট ক্লিক করলাম। আচ্ছা, প্রিন্ট ক্লিক করার পর এখানে দেখুন প্রিন্টারের যে অপশন আছে, এই প্রিন্টারের অপশন থেকে আমাকে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এখানে প্রিন্টার যে সেটআপ দেওয়া থাকবে সেই প্রিন্টার নামগুলো এখানে শো করবে। এখান থেকে আমরা মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ একটা অপশন পাবো। এটা মাইক্রোসফট উইন্ডোজের একটা ডিফল্ট সেটিং, এটা দেওয়াই থাকে, কাজেই চিন্তার কিছু নেই। আমরা আপনারা জাস্ট প্রিন্টার মেনুতে সিলেক্ট করার পর আপনারা এখানে এই যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এই মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এই লেখাতে আপনারা ক্লিক করবেন। তাহলে আপনাদের প্রিন্টার হিসেবে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ নির্বাচন হয়ে যাবে। এখানে দেখুন রেডি দেখাচ্ছে, রেডি অর্থাৎ এটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে প্রিন্ট করতে পারবো। তো আমরা এখন প্রিন্ট লেখাতে ক্লিক করব। প্রিন্ট লেখাতে ক্লিক করলে দেখুন আমরা এটা কোথায় সেভ করব দেখাচ্ছে। তো আমি ডেস্কটপেই দেই, আমি ডেস্কটপে নির্বাচন করে দিলাম, দিয়ে এখানে একটা যে কোনো নাম দেই, হ্যাঁ, দিয়ে আমরা এখন সেভ ক্লিক করব। তাহলে এটা পিডিএফ আকারে ডেস্কটপে সেভ হয়ে যাবে। যদিও আমরা যদিও আমরা এটা প্রিন্ট করলাম, কিন্তু আসলে প্রিন্টার সেট না থাকার কারণে প্রিন্ট নির্বাচন আমরা করছি মাইক্রোসফট পিডিএফ, এই জন্য এটা প্রিন্টারে না গিয়ে মাইক্রোসফট প্রিন্ট অপশন থেকে এটা পিডিএফ হয়ে যাবে। মাইক্রোসফটের পিডিএফ অপশন থেকে এটা পিডিএফ হয়ে যাবে। দেখুন আমার ডেস্কটপে দেখাচ্ছে, এই যে আমি এখনই সেভ করলাম, যে দেখুন যে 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 পিডিএফ চলে আসছে। হ্যাঁ, দেখুন এটা পিডিএফ হয়ে গেছে। তো এটা গেল দ্বিতীয় পদ্ধতি। আচ্ছা, তৃতীয় পদ্ধতির জন্য আমি এখন বলতেছি আপনাদের, আমি ওয়ার্ড ফাইলটা আবার ওপেন করলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আমার এমএস অফিসের দুই হাজার দশ ভার্সন, দুই হাজার দশ ভার্সন। আচ্ছা, আপনারা যদি এমএস অফিস আপনারা যদি দুই হাজার সাত চালান, দুই হাজার সাতের ক্ষেত্রে এই মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এবং সেভ অ্যাজ পিডিএফ এই দুটো অপশন আপনারা পাবেন না। তো এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটা হলো আপনারা সরাসরি ইন্টারনেটে যাবেন। আচ্ছা, ইন্টারনেটে গিয়ে আপনার গুগল ক্রোমে সার্চ বারে লিখবেন do পিডিএফ. আচ্ছা, do পিডিএফ লিখলে, do পিডিএফ লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখুন এই প্রথমে ডু পিডিএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। দেখুন যে do পিডিএফ ডট কম, হ্যাঁ, free P D F printer, print to P D F with do P D F, অর্থাৎ do পিডিএফ do পিডিএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে শো করবে। আপনারা এখান থেকে এই যে download do P D F and create P D F for free, এই do পিডিএফ আপনারা সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। খুব ছোট সফটওয়্যার, সমস্যা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, এটা ইনস্টল করার পর ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। আচ্ছা, ইনস্টল করার পর আপনারা ঠিক একইভাবে এই এমএস অফিসের বা ওয়ার্ডের ফাইল খুলবেন, খোলার পর আবার আপনারা প্রিন্ট কমান্ড দিবেন, কন্ট্রোল পি অথবা ফাইল মেনু থেকে প্রিন্ট কমান্ডে যাবেন। প্রিন্ট কমান্ড দেওয়ার পর আপনারা এখানে দেখবেন, দেখুন একটু আগে যে আমরা দেখলাম মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এখান থেকে আপনারা প্রিন্টার সিলেক্ট করবেন। তো এখানে প্রিন্টার সিলেক্ট অপশনে যখন যাবেন তখন আপনার এখানে do পিডিএফ এর আমরা যে do পিডিএফ সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করব সেই do পিডিএফ সফটওয়্যারটি এখানে চলে আসবে, এই প্রিন্টারের লিস্টে চলে আসবে। এখান থেকে আপনারা এই do পিডিএফ নির্বাচন করে দেবেন। তো আমি যেহেতু ইনস্টল করি নাই কাজ এখানে আমার নাই, তবে আপনারা যারা দুই হাজার সাত চালান তাদের ক্ষেত্রে বলতেছি, তারা এখানে do পিডিএফ সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করবেন, করলে আপনাদের এই প্রিন্টারের অপশনে এখানে চলে আসবে। তারপর আপনারা ঠিক আগে একই সিস্টেমে আপনারা do পিডিএফ সিলেক্ট করে নির্বাচন করে দেবেন, দিয়ে এখানে প্রিন্ট ক্লিক করলে আপনাদের ফাইলটি পিডিএফ হয়ে যাবে। তো এটা গেল একটা সফটওয়্যারের পদ্ধতি। এরপর আমি চতুর্থ পদ্ধতি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, চতুর্থ পদ্ধতি হচ্ছে যে আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং I love P D F dot com ওয়েবসাইটে প্রবেশ করবেন। আচ্ছা, এখানে ঢোকার পর এখানে অনেক পিডিএফ এর অনেক অপশন দেওয়া আছে। দেখুন পিডিএফ এর অনেক কাজ করা যায় এখানে। আমার দেখা যতগুলো পিডিএফ ওয়েবসাইট আমি দেখছি তার মধ্যে এটা একটি সেরা ওয়েবসাইট। এখানে অনেক কাজ করা যায়। দেখুন এটা merge P D F, split P D F, compress P D F, P D F to Word, মানে পিডিএফ এর বিভিন্ন কাজ এখানে পিডিএফ এর বলা যায় যাবতীয় কাজ এখানে করা যাবে অনলাইনে। তো এটা কোনো সাইন আপ বা লগ ইনের কোনো প্রয়োজন হয় না, আপনারা সরাসরি লগ ইন না করেই বা সাইন আপ না করেই আপনারা পিডিএফ এ কনভার্ট করতে পারবেন, পিডিএফ থেকে ওয়ার্ডে যেতে পারবেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো এখানে করা যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এরকম ভালো ভালো ভিডিও আপনারা নোটিফিকেশন পেতে পারেন। আর পিডিএফ সম্পর্কিত যদি কোনো সফটওয়্যার প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা নক করবেন, আমরা যথাসাধ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।